খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। Hello, good morning. আর আজকে দীপাবলি, কালকে কালী পুজো ছিল যেহেতু কোথাও যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি একটা জায়গায়। চলে এসেছি দুর্গাপুর স্টেশনে। আর সবাইকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর আমার একটা জায়গা যাওয়ার কথা আজকে, তো ক্যান্সেল হয়ে গেছিলো। তো আজকে ভোর চারটের সময় উঠিয়ে সায়ন সায়ন্তন বললো যে চ যাবো। জানতামই না, ফোন করছে, ঘুমাচ্ছিলাম। তো দেখা যাক, চলো। আর হ্যাঁ, এখন ঘড়িতে বাজে ছটা। তো চলো দেখি সেই জায়গাটা কোথায়, আর দেখাবো সব, পুরো ভিডিওটা দেখো। তো দাঁড়াও, ও গাড়ি রাখতে গেছে, তারপরে এসে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, প্ল্যাটফর্মে চলে এসেছি। চার নম্বর প্ল্যাটফর্মে দেবে এখন। আর এই যে সায়ন্তন চলে এসেছে। আর দেখো দেখি কোথায় কখন হবে সব কিছু। অবশেষে ট্রেন পেলাম, আর এখন আর দাঁড়িয়ে আছি, কিছু করার নেই। ইয়ে সিট তো পেলাম না। আর ওইদিকে ওইদিকে ওইদিকেও নেই সিট।
না, দেখা যাক পরের দিকে কি হয়, যদি ফাঁকা থাকে তবে বসতে পারবো।
পরে দেখাচ্ছি সবাই সব তোমাদেরকে। দারুণ ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বসে বসে কি লোকাল তো সব কিছুই ঠিক আছে। চলে এসেছি নৈহাটি, দেখতেই পাচ্ছ ভিড়টা, কি বিশাল ভিড় পুরো। এখনো স্টেশনতে বেরোচ্ছে, স্টেশন থেকে এই জাস্ট বেরিয়ে দেখো কত ভিড়, সব বড়মার প্রতি ভক্তি। এগিয়ে যাই আমরা। আর এই দেখো ফুল ছাড়াতে ব্যস্ত, তো যাই এখন কত ভিড় থাকবে ওইখানে, তো প্রচুর ভিড় থাকে আগের বার যখন এসেছিলাম। চলো দেখা যাক, সব দেখাবো, সব মূর্তি, বড় মায়ের মূর্তি দেখাবো সব কিছু। তো থেকো আমাদের সাথে। হচ্ছে ঢোকার এন্ট্রেন্স, এই দিক থেকে ঠাকুরকে দেখা যাচ্ছে। চলো ভালো করেই দেখাই তোমাদেরকে ঠাকুর। যাই হোক, ওইটা ঢোকার রাস্তা ছিল, যেটা আসার রাস্তা সেই দিকেই ঢুকতে হচ্ছে। তো এবারে অনেকটাই ঘুরতে হবে, চলো দেখি কতটা ঘুর যাই, তারপর দেখাচ্ছি। এখানে একটা খুব সুন্দর প্যান্ডেল করেছে, তাই দাঁড়ালাম এখানে। চলুন তাহলে চলো ভিতরে দেখে আসি।
খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, এটা লোহা দিয়ে, তার দিয়ে, কাঠ দিয়ে। ঠাকুরটাও খুব সুন্দর, ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। মা কালী, মা তারা, মা দুর্গা। এবার বাইরে যাওয়া যাক, যার দর্শনে এসছি বা বড় মায়ের দর্শনে, তো তার কাছেই যাওয়া যাক। চলো। একটা মেলা বসেছে আর ওইদিকে একটা প্যান্ডেল হয়েছে, তো আর গেলাম না, কারণ মাকে দর্শন করার আছে, একটু তাড়াতাড়ি করি গা। তারপরে এই জায়গায় যাবো ঠিক করেছি, কোথায় এখনও জানি না, তো সায়ন্তন বলেছে একটা জায়গায় যাব। তো এই যে মেলাটা দেখে না, এই যে নাগরদোলনা, চলো যাই সেই গঙ্গার ঘাট, চলো সামনে থেকে একটু দেখাই। এই যে চলো একটু নেমে মাথায় জল ঠেকিয়ে আসি। খুব সুন্দর গঙ্গার ঘাট, আর ওই যে দূরে একটা স্টিমার চলছে, ওই যে ব্রিজটা গঙ্গার। তো চলো এগোনো যাক আবার বড় মায়ের দিকে। সামনে একটা খুব সুন্দর প্যান্ডেল, খোয়া ঘাটের মাঝি, সরি খেয়া ঘাটের মাঝি। এই যে ঠাকুর, জয় মা। চারিদিকে পেন্টিং খুব সুন্দর সুন্দর, একটা খুব সুন্দর প্যান্ডেল করেছে। চলো সামনে থেকে দেখাই। এই যে কি করবি, যাবি না থাক, কি করবি? চলো চলো এগোই। সেই ব্রহ্মাময়ী মা, যার পুজো মায়ের বড় মায়ের পুজোর আগে হয়। মহাদেব বা শিব, শিবশঙ্কর। এই যে মা ব্রহ্মাময়ী মা, এই যে মা, জয় মা, মায়ের মূর্তি, জয় মা। ভোগও পাওয়া যায়, এই যে তার জিনিসটা একবার পজ করে দেখে নেবেন সবাই। তো দর্শন হয়ে গেল। যেহেতু বড় মায়ের পুজো আগে হয় সেহেতু ভাবলাম মায়ের দর্শন, ব্রহ্মা মায়ের দর্শন আগে করি। তো চলো এবার বড় মায়ের দর্শন করি। সেই বড় মায়ের প্রতীক্ষায়, যার অপেক্ষায় বসেছিলাম, এই যে সেই ঢোকার এবারে রাস্তা পেয়েছি। আর এইখানে একটা সামনে ঠাকুর হয়েছে, দেখি কি ঠাকুর। এই যে মা তার ডাকিনী যোগিনী সাথে নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা একটা মায়ের মন্দির আসছে সামনে, চলো দেখি এটা কি মা। এখানে প্রচন্ড ভিড়। এখানে এখানে মায়ের একটি রূপ আছে, এই যে মা শান্তিময়ী মা।
সবাই আস্তে আস্তে এগিয়ে যাবেন, কেউ ঠেলাঠেলি করবেন না, মন্দিরের সামনেটা ভিড় করবেন না, সামনের দিকে আস্তে আস্তে।
এদিকে সামনে একটা মা আছে, কিন্তু এখানে প্রচন্ড ভিড়, প্রচন্ড লেভেলের। জানি না সামনে দিকে দেখাতে পারবো কিনা, তাও চেষ্টা করব। কিন্তু ব্যারিকেড দেওয়া, কিন্তু কেন বুঝতে পারছি না। এ দেখা যাচ্ছে মায়ের বড় মায়ের রূপ, এই যে
মোবাইল মানি পার্স সাবধানে নিজের দায়িত্বে রাখবেন।
চলো দেখি সাবধানে গিয়ে। একটা ছোট্ট কালী করেছে, এই যে একটা মা, মা শ্যামা মায়ের মন্দির, এই যে সেই বড় মায়ের মন্দির। চলে এসেছি আমরা নৈহাটি বড় কালী পুজো সমিতি। এই যে এই যে সামনে মা, দেখা যাক কত দূর দেখাতে পারি।
আমাদের মন্দিরের সামনে অপেক্ষা।
জয় বড় মা, জয় বড় মা।
বড় মা কি, বড় মা কি, বড় মা কি।
আমরা বড় মায়ের সামনে এসে উপস্থিত হয়ে গেছি। এই যে বড় মা, সেই প্রতিমা, বড় মায়ের দর্শন করুন সবাই। বড় মার দর্শন পাওয়া গেল। যাই হোক, চলো নেক্সট মূর্তি কি আছে, নেক্সট কোন কালী মূর্তি আছে দেখা যাক। এই যে ছোট মা, এটা হচ্ছে ফাইভ স্টার ছোট মা। মা এক, একটা কালী এখানে, একটা কালী প্রভাত সংঘ। দেখেছিলাম বড় মাকে সবার লাস্ট, কিন্তু এবারে দেখলাম বড় মাকেই সেকেন্ডে, মানে সেকেন্ডে দেখলাম মনে না, সেকেন্ডে দেখলাম বড় মাকে।
সেকেন্ডে
এরপরে আরেকটা কালী আসছে, মা কৃষ্ণ কালী। এই যে আরেক মা কালী, মা তারা সাধক বাঁ খেপা একসাথে। খাবারের জন্য লাইন দিতে হচ্ছে, এতক্ষণ লাইন দাঁড়িয়ে তারপরে ভেতরে ঢুকলাম। কি অবস্থা, এখনো খাবার আসেনি, খাবার আবার পাতাতে করে দেওয়া হবে। এই যে পাতা দেওয়া হচ্ছে, এই যে কচুরি দেওয়া হচ্ছে, ডেকচি করে কচুরি, ভালো সিস্টেম। গরম গরম কচুরি। কটা দিয়েছে রে? তিনটে না চারটে? চারটে। তো তিনটে। বেচারা ভাব গুনতেও পারে না, অশিক্ষিত।
পাশে থেকে একটা ঢাকা পড়ে গেছে।
দেখা যাক। ডাল আসছে, ডাল, চায়ের সসপ্যানের ডাল, যে চায়ের সসপ্যানের ডাল চেপেই তো বসেছি আর কত। ছোট ছোট কচুরি চার টাকা না পাঁচ টাকা পিস। বাবা। খাওয়া শেষ করে আমরা চলে এসেছি নৈহাটি স্টেশন। আর এবার গন্তব্য হচ্ছে বর্ধমান। বর্ধমান বর্ধমান সরি নয়, বর্ধমান নয়, তার আগে নামবো বেল, হ্যাঁ ব্যান্ডেলে।
ব্যান্ডেল, ব্যান্ডেলে
ব্যান্ডেল এখন আমরা ব্যান্ডেল স্টেশনের বাইরে আছি, নেমে গেছি ব্যান্ডেল স্টেশনে। তার আমরা অটো ধরে ব্যান্ডেলের সামনে চার্চে চলে এসেছি। আর অটোতে কুড়ি কুড়ি চল্লিশ টাকা নিল, বেশি নেয়নি, ভালোই। আর এই দেখো চার্চটা, দেখো চার্চ, এই যে দেখো চার্চটা কত সুন্দর লাগছে। চলো সামনে গিয়ে দেখাই। এই যে দেখো কত সুন্দর চার্চ, খুব সুন্দর পরিবেশ এইদিকে। এই দেখো কত সুন্দর চার্চটা, এখানে জিসাস, খুব সুন্দর লাগছে পরিবেশ। আর স্ট্যাচুগুলো খুব সুন্দর বানিয়েছে।
লাইটিং আরও ভালো লাগবে,
হ্যাঁ, লাইটিংটা আরো ভালো করবে।
সন্ধ্যাবেলা আসলে আরও ভালো লাগতো, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সকাল
সেটাই।
দুপুরে দুপুরে এসে পৌঁছেছি।
দুপুরে দুপুরে না এলে আবার বড় মাকে দেখা অসম্ভব হয়ে যেত, সেটা একটা ব্যাপার আছে। যাই হোক, দেখো কত সুন্দর চার্চটা।
রাত্রেবেলায় আসলে চাপের হয়ে যেত বড়মাকে দেখা।
এদিকে ক্যান্ডেল জ্বালাচ্ছে সবাই। এদিকে একটা শোরুম আছে, কাচের কিছু রাখা আছে এখানে। এখানে মনে হয় সবাইকে ঢুকতে দেয় না।
মিউজিয়াম টাইপ হতে পারে।
এটা অ্যাকচুয়ালি মাস্তুলের ইতিহাস, কিছু একটা ইতিহাস লেখা আছে। দেখো জুম করলাম, ওটা একবার পড়ে নিও ভালো করে। কাছেই নিয়ে যাচ্ছি, এই যে আবার পজ করে পড়ে নিও। দেখো কত সুন্দর উপরে স্ট্যাচু, আর ভেতরে কিছু প্রেয়ার চলছে, কিছু একটা ঘন্টা বাজছে।
ওইদিকে একটা আছে স্ট্যাচু।
ওইদিকে অনেক স্ট্যাচু আছে। চলো একটু ভেতরে যাই, তারপরে যদি ভিডিও করতে পারি দেখি। এইদিকে হচ্ছে প্রেয়ার রুম, এই যে ভেতরে এইদিকে এদিকে যেতে হবে, এই করিডোরগুলোতে প্রেয়ার রুম আছে। চলো দেখি ভেতরে।
আর তোমরাও এসো, চেষ্টা করবে, তোমরাও আসার চেষ্টা করবে। আমাদের <clears throat> ব্যান্ডেলের চার্চ করা হলো, এবারে চার্চে অত ভিতরে কিছু নিতে পারিনি, তাও যেটুকু নিয়েছি সবটুকু দেখাবো। আর এ হচ্ছে এখন কি খাবে না যাবে সেটা ডিসিশন নিতে পারছি না। চলো দেখি কি করি, খাই না যাবো, চলো দেখা যাক। এখন খাওয়া হয়ে গেছে, এরপর আমরা যাবো। অটোতে বসে আছি, খাওয়াটা ভালো হয়নি, যাই হোক একদমই বাজে।
একদমই বাজে।
চিকেনটা একটু তাও ভালো ছিল, পদে ছিল, নাহলে একদম বাজে খাবার, বাজে, ওই জন্য আর ভিডিও করলাম না। অ্যাম্বিয়েন্স খুব একটা ভালো নয়, তো সব মিলিয়ে মোটামুটি।
সামনে একটা ভালো রেস্টুরেন্ট ছিল,
সামনে একটা ভালো রেস্টুরেন্ট ছিল, হ্যাঁ, যে ওটা ওইটাই বল।
যে আমরা দেখতে পাইনি, মিস হয়েছে, মানে মিস হয়েছে কোনো কারণে।
হুম
তো নেক্সট বারে দেখা যাবে
হুম ওটাই আর কি। নেক্সট বারে নেক্সট বারে তো এখানে আসবো না, অন্য কোথাও যাবো, তখন ভালো জায়গায় খাবো।
অন্য কোথাও। হ্যাঁ,
দেখি।
এটা বুঝে শুনে দেখতে হবে।
হুম, ওই একটু চারপাশ ঘুরতে হবে, মানে নতুন তো সব জায়গায় একদম নয়া নয়া সব এরকম ব্যাপার। চলো দেখা যাক কখন অটোটা ছাড়ে, বসে আছি অটোতে। তো চলো আমরা দুর্গাপুর স্টেশনে নেমে গেলাম। ওইখান থেকে ব্যান্ডেল থেকে অটো করে ব্যান্ডেল স্টেশনে, ব্যান্ডেল স্টেশন থেকে আবার এই বর্ধমান, বর্ধমান থেকে আবার দুর্গাপুর, অনেকটাই হ্যাপা। তো ভালোই হলো। আর একটা নতুন জিনিস দেখতে পেলাম, ব্যান্ডেল চার্চটা, ওটাও ভালো হলো। তো সব কিছু ঠিকঠাক। চলো এবারে আমরাও যাই ঘর, আর তোমরা ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলে আগে থেকেই টাটা করছে, ঠিক আছে, টাটা সবাইকে।